141-এর কয়ের 3 এই অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিস্বাক্ষর ছাড়াও জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন।
ইউনুস, তোকেও গলায় মালা বেশি বাকি নেই, তোকেও এই দেশের মানুষ গলায় জুতার মালা পরিয়ে সময় ঘনিয়ে এসেছে।
এদিকে আজ সন্ধ্যার পর রাষ্ট্রপতির জরুরি অবস্থা নিয়ে তুলপাড় দেশ। দেশের এই কঠিন অবস্থায় রাষ্ট্রপতি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হন। ডক্টর ইউনুস আছেন মহাবিপদে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
Everything is possible. Sheikh Hasina যদি পতন ঘটতে পারে এমন ফ্যাসিস্টের, যিনি ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত তার ছিল, এটা যদি সম্ভব হয় তাহলে এই প্রজন্মের তরুণদের দিয়ে এই ভবদহের সমস্যা সমাধান করা সম্ভব।
হাসনাত আব্দুল্লাহদের মাধ্যমে 54 বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। শীঘ্রই দেখবেন যে কত বড় ঘটনা ঘটছে।
16 বছরে যা করতে পারেন নাই আমরা 7 মিনিটে তা করেছি। বিএনপিকে ইঙ্গিত করে হাসনাত আব্দুল্লাহ। তো 15টা বছর 16টা বছর কি বিএনপি ঘুমাইছিল? বিএনপি কিছু করতে পারে নাই।
আমরা এটা করতে চাই, এটা করতেই হবে। আরে ভাই, এইটা করতে হবে, আমরা বড় দল। এই কথা তো ওবায়দুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে। এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই।
ক্ষমতা নিয়ে BMW গাড়িতে ছড়ছেন, ক্ষমতা নিয়ে বৈষম্যের কথা বলে আজকে শেরাটনে ইফতার পার্টি করছেন। BMW এর গাড়ি আর সোশ্যাল মিডিয়া হারাই ফেলছে এরা। আপনি এই মব সন্ত্রাস যেটা চলছে, সেই মব সন্ত্রাস জিয়ে রেখে আপনি আপনার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চান।
দেশের আলামত ভালো না, নজিরবিহীন কিছু ঘটতে পারে। আমিরে জামাত জরুরি প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছেন। লোকজন আরামে বসে আছেন ঘরে, আপনি খোঁজ খবর রাখেন দেশে কি ঘটছে?
এদিকে আওয়ামী লীগের পাল্টা অ্যাকশন শুরু। হঠাৎ করেই মাঠে নামার প্রস্তুতি গ্রহণ করলো আওয়ামীলীগ। বলেছে প্রয়োজনে নতুন করে আরেকটা 5 আগস্ট ঘটানো হবে, তারপরেও ডক্টর ইউনুস ও সমন্বয়কদের দেশ থেকে তাড়ানো হবে। গতকাল সমন্বয়কদের গরুর মতো পিটিয়েছে পুলিশ এবং আওয়ামী লীগের কিছু নেতারা। গোপনে দেশে এখনো চলছে আওয়ামী লীগ তন্ত্র।
একদিকে আওয়ামীলীগ কর্মীদের কর্মকাণ্ড নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রপতির বিষয়ে দেশ তোলপাড় হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন ইতিমধ্যে রাষ্ট্রপতির বিপক্ষে অনেকে কথা বলতেছে, শিক্ষার্থীরা রাজপথে নেমে গিয়েছে রাষ্ট্রপতির বিরুদ্ধে। এখন আমরা কি শুনতে পারি, জরুরি একটি অবস্থার ঘোষণা হতে যাচ্ছে এবং রাষ্ট্রপতিও কিন্তু কঠিন একটি সিদ্ধান্ত নেন। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সর্বশেষ দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং রাষ্ট্রপতির সিদ্ধান্তে দেশের মধ্যে কি কি হয়। দর্শক শ্রোতা, আওয়ামীলীগ কর্মীরা কি করে এইগুলা দেখলেও আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন যে তারা কিন্তু সুযোগ খুঁজছে কীভাবে শেখ হাসিনাকে দেশে আনবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন, দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আমরা বিগত 10 মাস ধরেই বলে আসছি আওয়ামীলীগ ফিরবে এবং আওয়ামীলীগ ফিরছে, শেখ হাসিনা ফিরবে এবং শেখ হাসিনা ফিরছে। অনেকেই বারবার বলছে ভাইয়া শুধু ফিরবে ফিরবে বলছেন, এখনো ফিরছে না কেন? 10 মাস পার হয়ে গেল। আমরা কোনো গণক না, আমরা এক্স্যাক্টলি টাইম বলতে পারবো না আওয়ামীলীগ আগের রূপে কোন দিন ফিরবে, কখন ফিরবে, কিন্তু আওয়ামীলীগ যে ফিরে আসবে তার পূর্বাভাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। ঢাকা ভার্সিটির দেওয়ালে দেওয়ালে অলরেডি গ্রাফিতি অঙ্কন হচ্ছে, স্ফুলিঙ্গ থেকে দাবানল হয়ে আওয়ামীলীগ ফিরে আসছে। বিভিন্ন জায়গায় আওয়ামীলীগ ফিরে আসার পূর্বাভাস শুরু হয়ে গিয়েছে। সকল জায়গায় এখন গ্রাফিতি অঙ্কন হচ্ছে, বিভিন্ন জায়গায় আওয়ামীলীগ ফিরে আসার সকল চিহ্ন দেখা যাচ্ছে এবং আওয়ামীলীগ যে সংগঠিত হয়েছে এবং আগের থেকেও খুব স্ট্রংলি ভাবে সংগঠিত হচ্ছে, সেটা এখন আমাদের সকলের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। অনেকে তো এখন বলতে শুরু করে দিয়েছে 2025-এর 5 আগস্টের পরবর্তী সময়ে আওয়ামীলীগ আগের রূপে মাঠে নামবে এবং আওয়ামীলীগ আগের রূপে ফিরে আসবে। অনেকের মনে এই নিয়ে ভয়ভীতি তৈরি হয়েছে। আসলে আওয়ামীলীগ এমন একটা দল, আওয়ামীলীগ যখন মাঠে আসবে, মাঠে নামবে, আগের মতো রাজপথ দখল করবে, এটাই শুনে তখনই যারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের মনে কম্পন ধরে যায়। তারা তখন বিভিন্ন ধরনের গুজব প্রোপাগান্ডা ছড়াতে শুরু করে। এখন আওয়ামীলীগ যখন সংগঠিত হচ্ছে এবং আওয়ামীলীগ রাজপথে নামবে শুনেছে, এখন আওয়ামী লীগকে নিয়ে অনেক ধরনের গুজব রটানো তারা শুরু করে দিচ্ছে এবং যারাই এখন সত্য কথা বলছে, যারাই এখন সরকারের সমালোচনা করছে, তাদেরকে এখন সফট আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। তারা এখন সে কারণে দেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চাচ্ছে। অস্থিতিশীল অবস্থা তৈরি করে তখন তারা কি বলবে, এগুলো আওয়ামীলীগ করছে, আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়া হবে। আর আওয়ামীলীগ ফিরে আসার কথা বললে এবং আওয়ামীলীগ ফিরে আসবে বললে সবচেয়ে বেশি ভয় লাগানোটা হয় বিএনপিকে। তারা এই ব্যাপারটাকে ক্যাশ করে এখন বিএনপিকে ভয়টা লাগাবে, বিএনপি যাতে নির্বাচনের জন্য চাপ দিতে না পারে এই সরকারকে। তাই এখন একটু করে আওয়ামী লীগকে স্পেস দিচ্ছে তারা, যাতে আওয়ামীলীগ একটু রাজপথে ফিরে আসুক, বিএনপি যাতে একটু স্টপ হয়ে যায়। এরকম করার কতদিন বিএনপিকে স্টপ রাখবেন, আওয়ামী লীগকে চুপ রাখবেন? নির্বাচনও দেশে দিতে হবে, আওয়ামী লীগও স্ফুলিঙ্গ থেকে দাবানল হয়ে দেশে ফিরে আসবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে। ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচন হবে না, আর আওয়ামী লীগও ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। তাই আওয়ামীলীগ যে ফিরে আসবে তার পূর্বাভাস শুরু হয়ে গিয়েছে। বিএনপিও আওয়ামী লীগকে যদি বাধা দেয় ফিরে আসা থেকে, তাহলে বিএনপিরই লস, কারণ বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না। আর বিএনপি একা একা নির্বাচন করলে, শক্ত বিরোধী দল না থাকলে কার সাথে নির্বাচন করবে? একতরফা নির্বাচন দিয়ে কি জামাত, এনসিপি এই সরকার বিএনপিকে ক্ষমতা তুলে দিবে? এটা কোনো নির্বাচনই না। পৃথিবীর সকল দেশ এই নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিবে না এবং সমালোচনা ঝড় তুলবে। যেই গণতন্ত্রের জন্য আপনারা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করেছেন, আবার সেরকম ভাবে রাতে ভোট করে ফেলবেন, শক্ত বিরোধী দল থাকবে না, আওয়ামীলীগ থাকবে না, একপাক্ষিক মতাদর্শ সকলে আপনারা তারাই ভোট করবেন, সরকার দলীয় বিরোধী দলীয়। এই নাটক দেশের মানুষ মেনে নিবে না। তাই আওয়ামী লীগের ফিরে আসা জরুরি হয়ে গিয়েছে। আর আওয়ামীলীগ যে ফিরে আসবে তার পূর্বাভাস সারা বাংলাদেশে অলরেডি ছড়িয়ে পড়েছে। 5 আগস্টের পরবর্তী সময় আওয়ামীলীগ আওয়ামী লীগের খেলা দেখানো শুরু করবে। সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক 5 আগস্টের পরবর্তী সময় কি হয়। এখন তো অনেকেই বিভিন্ন ধরনের কথা শুরু করেছে, 5 আগস্টের পরবর্তী সময় এই হবে সে হবে। আর ভাই আগে হোক, তারপরে দেখা যাবে কি হয়। জাস্ট আমরা অনুমান করতে পারি যে আওয়ামীলীগ যে আগের রূপে ফিরে আসার চেষ্টা করছে এবং আওয়ামীলীগ আগের রূপে কতটুকু ফিরে আসতে পারে।
আর এটা যদি সত্যি হয় তাহলে তো অচল হয়ে যাবে বাংলাদেশ। অবশ্য তাতে ভারতের কি আসে যায় এটাও কেউ কেউ বলতে পারেন।
দেখুন, পেট্রোল ডিজেলের অভাবে বাংলাদেশে গাড়ি ঘোড়া চলবে না, বিদ্যুৎ পাবে না মানুষ, কলকারখানা বন্ধ হয়ে যাবে, আক্ষরিকভাবেই পেটের ভাত জুটবে না, অর্থাৎ চাল নেই। বাংলাদেশের বন্ধুদের সঙ্গে মাঝে মধ্যেই কথাবার্তা হয়, কিন্তু দেশের ইঞ্জিন যে একেবারে বন্ধ হয়ে গেছে এমনটা তো শুনতে পাই না। এটা ঠিক, মানুষের অভাব টভাব অনেক বেড়েছে, কিন্তু রুটি না পেয়ে ফ্রান্সের মানুষ সেই ফরাসি বিপ্লবের সময়ে মানুষ যেমন ক্ষেপে উঠেছিল রাজার বিরুদ্ধে, ষোড়শ লুই রাজার বিরুদ্ধে, তেমন অবস্থা তো দেখতে পাইনি বাংলাদেশে। এর অনেক কারণ থাকতে পারে, তবে এটাও ঠিক বাস্তিলের পতনের মতো দেশের অবস্থা এখনো আসেনি বাংলাদেশে, কিংবা হয়তো এসেছে রাজনৈতিকভাবে, কিন্তু তার প্রকাশ দেখা যাচ্ছে না নানান কারণে। আসবে না তাই এটা অবশ্যই বলা যায় না। যেভাবে চলছে দেশ তাতে তেমন অবস্থা আসতেই পারে অনতি দূর ভবিষ্যতে। আসতে পারে বললাম, কিন্তু আসবে না। কারণ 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 রুটির অভাবটা হবে না, ভারত আছে পাশে। গত 10-11 মাসের বাণিজ্যিক লেনদেনের দিকে চোখ ফেরান একবার। আমদানি রপ্তানি শেখ হাসিনার আমলের থেকে কমে এসেছে বটে, তবে বন্ধ হয়নি, এখনো যথেষ্ট আছে। একটু তথ্য তালাশ করব এই প্রসঙ্গে। দেখুন, গত বছর 5 আগস্টের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কে খটাখটি লেগেছে একবার নয়, অসংখ্যবার। আর তার প্রভাব পড়েছে দুদেশের বাণিজ্যে অল্প বিস্তর হলেও। কখনো ভারত সরকার নিষেধ আরোপ করেছে কোনো বস্তুর নির্যাতে, কখনো ভারতের ব্যবসায়ীরা স্বতঃপ্রণোদিত হয়ে বন্ধ করেছে এক্সপোর্ট, যেমন ওই গাড়ি ঘোড়ার পার্টস, মেশিনারি পার্টস দিল্লির ব্যবসায়ীরা বন্ধ করে দিয়েছিল। আবার কখনো বা ভারতের জনগণ ল্যান্ড পোর্টে, যেমন পেট্রাপোল বর্ডার এবং অন্যান্য বর্ডারে জমায়েত করে বিক্ষোভ দেখিয়ে আটকে দিয়েছে বাংলাদেশের রপ্তানি। বাংলাদেশ যে পাল্টা এরকম ব্যবস্থা নেয়নি একেবারে তা নয়। যেমন মনে পড়ছে গত বছরের ইলিশ রপ্তানি বন্ধ করা, ফ্রান্সে বসে থাকা জামাতি পিনাকির ফিনিক খেয়ে বাংলাদেশের মৎস্য উপদেষ্টা মা জননী, কি যেন নামটা এই মুহূর্তে মাথায় আসছে না, তো তিনি হুঙ্কার দিলেন পুজোয় বাংলাদেশি ইলিশ যাবে না ভারতে। তার হুঙ্কারের পর মধ্যরাতের প্রহর ঘোষণার মতো সহযোগী শিয়ালের দল যেমনভাবে হুক্কা হুয়া রব করে, তেমনি তারাও হুঙ্কার দিয়েছিল যাবে না ইলিশ। কি হবে এত ইলিশ? না, দেশের গরিব লোক মনের শান্তি করে আশ মিটিয়ে ইলিশ খাবে। কদিন পরে খেয়াল হলো, তাই তো ইলিশ তো আর কাঁচা কিংবা শুধু খাওয়া যায় না, রাঁধতে গেলে সর্ষের তেল লাগে, খেতে গেলে ভাত লাগে, আর সে জিনিসগুলো আসে ভারত থেকে। সুতরাং মৎস্য উপদেষ্টার হুমকি জলে গেল। উল্টে আগে যতটা ইলিশের আগে আসতো তার থেকে আরো বেশি পরিমাণ ইলিশ ভারতে পাঠালো বাংলাদেশ।
তো এই হলো গিয়ে বাস্তব পরিস্থিতি। শত্রুরের মুখে ছাই দিয়ে দুদেশের বাণিজ্য কমে এলেও একেবারে বন্ধ হয়নি, বরং এবং কখনোই একেবারে বন্ধ যে হবে না, কমতে পারে পরিমাণ, কিন্তু চলবে বাণিজ্য। কারণ আমরা যে বিশ্বে বাস করি সেখানে মানবিকতার প্রশ্ন আছে, আছে আন্তর্জাতিক আইন কানুন, এটাই বাস্তবতা। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ একটা কথা খুব বলেন, সেটা হলো ভারত আমাদের কাছে মাল বিক্রি করে কেন? কারণ করতে বাধ্য হয়, না বেচলেই তো পারে। আসলে সে সাহস নেই ভারতের, তাহলে খদ্দেরের অভাবে ভারতের মাল পচে যাবে। তো এই মতের বিরোধিতা না করেও একটা কথা বলা যায়, সবই নয় বলছি, তা হলো বাপু হে, দোকানদারের কাছে মাল কিনতে গেলে তবেই না সে মাল বিক্রি করে। কে আগে কার কাছে যায়? বিক্রেতা যায় খরিদ্দারের কাছে, না খরিদ্দার যায় বিক্রেতার কাছে? একটু ভাবো তাহলে। আর ওই ভারত মাল বিক্রি করতে বাধ্য করে কেন?
দেশের আলামত ভালো না, নজিরবিহীন কিছু ঘটতে পারে। আমিরে জামাত জরুরি প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছেন। জামাত শিবিরের লোকজন আরামে বসে আছেন ঘরে, আপনি খোঁজ খবর রাখেন দেশে কি ঘটছে? আপনি জামাত করেন, গোপন বৈঠক করেন আর এয়ামত উঠান, আপনি জানেন দেশ কোথায় যাচ্ছে? একটু খোঁজ নেন না ভাই। দেশ ধ্বংসের দিকে যাচ্ছে, আবার আরেকটা অঘটনের দিকে যাচ্ছে, আরেক বিপ্লবের দিকে যাচ্ছে, অনিবার্য পরিণতির দিকে যাচ্ছে। ভারত আবার দখল করে নিচ্ছে বাংলাদেশ, আবার সেই ইন্ডিয়ান হেজিমনি আসছে। এত জীবন দিলেন, এত জুলুমের শিকার হলেন, সবকিছু হারালেন, একটা সুন্দর সময় আসছে, জনগণ ভোট দিবে। কিসের ভোট? সে আগের মতো কারচুপি নির্বাচনের বন্দোবস্ত সব ফাইনাল। দেশের আকাশে কালো মেঘ, রাজনীতির আকাশে কালো মেঘ, সেটা ঘন হচ্ছে। আমিরে জামাত বলেছেন, আমিরে জামাত বলেছেন তোমরা সবাই প্রস্তুতি নাও, অবস্থা খারাপ, আসলে অবস্থা খারাপ, এই জুলাই আগস্টে অঘটন ঘটবে। আমিরে জামাত টের পেয়েছেন, যার ফলে জরুরি প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছেন, বারবার সতর্ক করছেন। আমির জামাত এখন ফুল পলিটিক্যাল হয়ে উঠছেন, এখন আর ওই মানবিক কথাটা বলছেন না, একদম পলিটিক্যাল কথা বলছেন। রংপুরের যে সমাবেশ এটা ঐতিহাসিক। এরপরে ফেনীতে গিয়েছেন, নানান বিষয় সতর্ক করেছেন, বিএনপির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে। আমরা আগে বিপ্লব করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, এবার বিপ্লব হবে বিএনপির বিরুদ্ধে। কারণ বিএনপি ভারতকে ডেকে এনেছে বাংলাদেশের রাজনীতিতে, তারা ভোটাধিকার হরণ করে কারচুপি এবং বন্দোবস্তের মাধ্যমে ক্ষমতা আসতে চায়, সেই রাস্তা ক্লিয়ার করেছে। ইউনূসকে অনেকটা ম্যানেজ করে ফেলেছে, কিন্তু ইউনূসের সেই সিদ্ধান্ত জামাত চরমোনাই মিলে একদম খেয়ে দিচ্ছে, ওটা মানবো না, হতে পারবে না। ক্লিয়ার কথা। রাজনীতি এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, জাতীয় ঐক্যমতের কোনো সম্ভাবনা নেই। ঐক্যমত কমিশন একদম জয় বাংলা, জুলাই সনদ হচ্ছে না। এখন জুলাই সনদ যদি জুলাইয়ের মধ্যে ডক্টর ইউনূস না দিতে পারেন, তাহলে ইউনূসের দিনক্ষণ গণনা শুরু হয়ে যাবে। আবার জুলাই সনদ যদি ইউনূস কোনো একটা দেনও, অ্যাটলিস্ট বিএনপি তো মানবে না, এটা তো সালাউদ্দিন বলেছে যে এগুলো কোনো আইনি ভিত্তি নেই, ওটা আবেগ, ওটা সংবিধানে যোগ হওয়া যাবে না। আবার নাহিদরা বলেছে যে অবশ্যই সংবিধানে যোগ করতে হবে, এই সংবিধান ছুড়ে ফেলবো আমরা, বিচার সংস্কার, জুলাই সনদ, স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ নির্বাচন ছাড়া জাতীয় নির্বাচনের কথা স্বপ্ন কল্পনা করবেন না। হাসিনার আগে ফাঁসি, তারপরে দেশ কোথায় যাচ্ছে টের পান? আর বিএনপি ওদিকে একদম ভারতের কোলে উঠে বসে আছে, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছে। জুলাই সনদ সংবিধানে থাকতে পারে না, ওটা আবেগ, একদম ভারত যেটা শিখিয়ে দিয়েছে। তো এই জায়গাটায় জামাত শিবিরকে এবার প্রকাশ্যে মেইন রোল প্লে করতে হবে। জুলাই আন্দোলনে জামাত শিবির তো basically behind the scene role play করেছিল, এবার প্রকাশ্য রোল প্লে করতে হবে নেক্সট বিপ্লবে। এর মধ্যে আবার চুপ্পুকে সরিয়ে দেওয়ার সময় এসেছে, চুপ্পুকে অগাস্টের 3 তারিখ বা এই টাইমটা লাথি দিতে হবে। বঙ্গভবন থেকে ফুটবলের মতো এমন লাথি দিব একদম দিল্লি যেয়ে পড়বেন। এটা করতে হবে। এটা তো এমনি এমনি হবে না, বিএনপি এটা মানে না, সেনাবাহিনীও মানে না, কিন্তু এটা করবো আমরা। তো এই জন্য সামনে তো ঘটনা আছে ভাই, আপনি রেডি হন, you get ready. চুপচাপ থাকলে হবে না, সাংগঠনিক কাজ কিছুটা কমান, একটু পলিটিক্যাল হন, রাজনৈতিক খবর রাখেন কিছু, আমাদের এই আলোচনা শোনেন, তারপরে আপনার নেতাকর্মীদেরকে আমির জামাতের বক্তব্যের তাৎপর্য অনেকে বুঝেন না আপনারা, আমি বুঝিয়ে দিচ্ছি। রেডি হন, একটু ব্যায়াম ট্যায়াম করেন, এক্সারসাইজ করেন। আগস্টের 3 তারিখ সবাই ঢাকা আসেন। কি হয় এটা জামাতের লোকজনের কাছে এখন পর্যন্ত মেসেজ ক্লিয়ার না। 19 জুলাই এক ঘটনা আপনারা ঘটাবেন, এরপরে সামনে ঘটনা আরো ঘটবে। দর্শক, প্রস্তুতি নিতে বলছেন আমিরে জামাত। দেশের আকাশে কালো মেঘ, স্পষ্টত বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন পুরাতন ফ্যাসিস্ট তো আওয়ামী লীগকে তাড়িয়েছে, নতুন ফ্যাসিস্টকেও আমরা তাড়াবো। আমিরে জামাত বলেছেন। নতুন ফ্যাসিস্ট কারা? বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন, একদম বিএনপির বিরুদ্ধে কথা। তো বিএনপির সাথে আপনার ফাইট করতে হবে জামাত চরমোনাইকে মিলে। Are you ready? যদি আপনি রেডি না হন, now get ready. Fascist আমলের আদলে দেশে কোনো নির্বাচন হতে দেব না, আমরা যাব না, সেটা না, হতে দেব না, বাঁকা কথা ফেনীতে জামাতের আমির। আর ফ্যাসিস্ট আমলের আদলে দেশে নির্বাচন হচ্ছে, হতে যাচ্ছে, এটা স্পষ্ট তো দেখছেন, আমরা ব্যাখ্যা করছি, আমির জামাত চোখের সামনে দেখছেন যে না, সাপোজ দেখেন যে জুলাই সনদ হচ্ছে না, তাহলে নির্বাচন হবে কেমন নির্বাচন? কোনো ঐক্যমতের নির্বাচন হচ্ছে না, ঐক্যমত কমিশন ব্যর্থ মানে সংস্কার হচ্ছে না, তাহলে আবার সেই ফ্যাসিস্ট আমলের হচ্ছে নির্বাচন। জুলাই সনদ ছাড়া কিসের নির্বাচন কি? আর জুলাই সনদ তো হচ্ছে না, এটা তো জুলাই সনদ দেবে এখন এনসিপি, সরকার দিতে পারছে না, আর দিলেও সেটা নিয়ে অঘটন ঘটবে, সেটা বিএনপি মানবে না। এর মানে এই অগাস্ট জুলাই শেষের দিকে বা অগাস্টের প্রথম দিকে বাংলাদেশে বিশাল ঘটনা ঘটবে। জামাতকে এখানে কি রোল প্লে করতে হবে? 28 আগস্ট 2006 সালের মতো কোনো অসাবধানতা যেন না ঘটে, ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এজন্য বলছি এক্সারসাইজ করেন, বিপ্লব করতে হবে। আপনার অতীতে অনেক জীবন দিয়েছেন, এবার জীবন দেওয়া যাবে না, এবার জিতে আসতে হবে গাজী হয়ে।
অবশ্যই শিবির আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির আছে, আমরা আশ্বস্ত যে শিবিরের পরিকল্পনা জামাতের পরিকল্পনার চাইতে অনেক উপরে। শিবিরের, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের এলেম কেন্দ্রীয় টোটাল জামাতের চাইতে অনেক বেশি, পলিটিক্যাল এলেম অ্যাটলিস্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যা করেছে, আবুল আসাদদের যে সাইমুম সিরিজ আছে, ওরকম সিরিজ লেখা যায়, গোয়েন্দা সিরিজ লেখা যায়, কিভাবে গোপন রাজনীতি করে হাসিনা জয় বাংলা করেছেন, কিভাবে ছাত্রলীগকে ঘোল খাওয়াইছেন, কিভাবে শিবির বিরাট সাম্রাজ্য গঠন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোয়েন্দাগিরি করে গোপনে। আপনি যদি সেটা শোনেন আপনার গা শিউরে উঠবে, কি ভয়ানক কাজ, কতটা দুঃসাহসী কাজ শিবির করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোয়েন্দাগিরি করে, গোপন রাজনীতি করে।
তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপির সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে। ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে, তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে। তাইলে নামটা কে মুছেছে? জেনারেল ওয়াকার মুছেছে। আয়না ঘরের যত প্রমাণাদি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে। জেনারেল ওয়াকারের সাথে আরো 25টা কুত্তা হায়না আছে, তারা ওই প্রমাণগুলো ধ্বংস করেছে। ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসকে মেরে ফেলার জন্য। ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে? ওয়াকার মুছেছে। দর্শকবৃন্দ, ওয়াকার মুছেছে। মেয়েটা কান্না করছে তারেক রহমানের কাছে, আর তারেক রহমানের দলের সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু এবং বিএনপির সাউয়া, এরাও বিচার করবে না। রিদি বলছে তারেক রহমান চাচ্চু, আমার বাবা কবে ফেরত আসবে? এই কান্না পর্যন্তই। দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে? আয়না ঘরের যত প্রমাণাদি কে ধ্বংস করেছে? যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করেছে, বিডিআর পিলখানা ম্যাসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত 27, 28, 30 জন হায়না নামধারী brigadier general, major general, lieutenant general, এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়না ঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে, ওয়ালে এই ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে। আমরা এরপরেও নির্বিকার, আমরা এরপরেও চুপচাপ, সব ঠিক আছে, আমরা সব ঠিক করে নেব। এনসিপির লোকজন রাস্তায় চিল্লায়, বিএনপি নির্বাচন চায়, জামাত ওয়াজ মাহফিল করে। আমাদের জীবনেই তো জেনারেল হাসান নাসিরের মতো লোক বিডিআর পিলখানা হত্যার বিচার চায়, আয়নাঘর নিয়ে কথা বলতে চায়, কর্নেল হাসিনার মতো লোকজন কথা বলতে চায়, তাদেরকে পিএনজি ডিক্লার করে। কে? আয়না ঘরে প্রমাণাদি যারা করেছে, এই পিচ্চি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মীরজাফর ওয়াকারুজ্জামান, ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে? ওই মেয়েটা বারবার কান্না করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় ধরতে চাই। মেয়েটা কি ওই সুযোগ পাবে? তারেক রহমান এটা করবে? তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপির সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা পাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে, আব্দুল আউয়াল মিন্টু বসে আছে, তাবিথ আউয়াল বসে আছে, মোহাম্মদ সালাম বসা আছে, আমানুল্লাহ আমান বসা আছে, ইকবাল হোসেন টুকু বসা আছে। প্রয়োজনে তারেক রহমানকেও জবাই করা হবে, এর কোনো বিচার করতে দেওয়া যাবে না, কারণ এদের সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুজ্জামান, মীরজাফর দাঁড়াই আছে। এই মীরজাফরকে দাঁড় করিয়ে এসব বিএনপির বেইমানেরা রাস্তায় স্লোগান দেয়, অভিষেক করে, রাজনীতি করে।
বাংলাদেশের অদ্ভুতরের সংবাদ মাধ্যম এবং সরকারের দিক থেকে গলা ফাটিয়ে ফেলা হচ্ছে যে বাক স্বাধীনতার এখন চূড়ান্ত পর্যায়ে দেশ আছে, সংবাদপত্র সম্পূর্ণ স্বাধীন। সে সময় গেল শুক্রবার চট্টগ্রামে একটা বিয়ের অনুষ্ঠানে যেভাবে মব সৃষ্টি করা হয়েছে, আমরাই বোধহয় বলেছি যে সেই মব আসলে মব না, সেখানে ফেসিবাদ বিরোধী কোনো মুভমেন্ট না, সেটা সোকল্ড প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল সাহেবের সেই প্রেশার গ্রুপ না, এটার পেছনে চাঁদাবাজি আছে কিনা প্রশ্ন তুলে আপনাদেরকে জানিয়েছিলাম। বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম শুধুমাত্র আওয়ামী লীগ নেতার বিয়ে, আওয়ামী লীগ নেতাকে খুঁজতে গিয়েছে বৈষম্য বিরোধীরা, এনসিপি এবং ছাত্র শিক্ষার্থীরা, সমকালের মতো পত্রিকা বলেছে তারা শিক্ষার্থী বলেছে, কিন্তু চাঁদাবাজির স্বরূপ ঢাকা থাকে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। মব কোন পর্যায়ে গেছে, মব এভাবে চলতে চলতে ভবিষ্যতে এই সরকারকে কি ধরনের মূল্য দিতে হবে এবং এই সরকারকে কত জায়গা থেকে কত জবাবদিহির মধ্যে পড়তে হবে, আমরা আপনাদেরকে এর আগে সে কথা জানিয়েছি। এটা বিনা চ্যালেঞ্জে শেষ হবে না। যারা মনে করছে সরকার যে তারা যেভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে মবকে আজ দানব বানিয়েছে বলে গভীর অভিযোগ, শক্ত অভিযোগ, সেটা এমন দিনকে দিন চলতে পারে না। উদাহরণ হিসেবে আমরা বলেছি আওয়ামী লীগ যেরকম ক্রসফায়ারকে বেছে নিয়েছিল, সেটাও যেন এক সময় গিয়ে সেটা থেমেছে, থামতে বাধ্য হয়েছে। মবের ক্ষেত্রেও হবে, ওই যে বড় একটা ঝড় এসে সব ঠান্ডা হয়। এবার চট্টগ্রাম দিয়ে আমি আবার একটু আলোচনা সংক্ষেপ করি। চট্টগ্রামে সেই যে গেল শুক্রবার আওয়ামী লীগ নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, তিনি সেখানে আছেন। এই উপলক্ষে রাত 11টা থেকে 1টা পর্যন্ত, 10টা থেকে 1টা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামে, তাদের সদস্য সচিব চট্টগ্রামে নিজামুদ্দিনের নেতৃত্বে বিশাল হুলস্থুল। এক পর্যায়ে সেখানে পুলিশ গেল, সেনাবাহিনী গেল, গিয়ে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করলো। আমি জানি না আন্ডার টেবিল কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল কিনা, এটাও আমি বিশ্বাস করি, হয়ে থাকলে হয়ে থাকতেও পারে, আর না হলে বৈষম্য বিরোধীরা এত সাধু কিভাবে হলো? পুলিশ এবং সেনাবাহিনীর কথা বলা হচ্ছে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। আমরা তার পরের দিনই যখন আলোচনা করি, আমাদের পর্যন্ত যদি চট্টগ্রামের খবর ঢাকায় আসতে পারে যে সেখানে চাঁদাবাজির বিষয় জড়িত কিনা, চাঁদাবাজি নিয়ে চট্টগ্রামেরই মানুষজন সোশ্যাল মিডিয়ায় তারা ওপেনলি ফেস দিয়ে কথা বলছে যে লোকগুলো ওখানে গেছে তাদেরকে চিনি, তারা কোন ক্যারেক্টারে আমরা জানি, টাকা পয়সার বার্গেনিং হচ্ছিল অনেক কিছু নিয়ে, সেগুলো আমরা জানি। সেই প্রেক্ষাপটে পুলিশের কাছে তথ্য ছিল না, এটা কি বিশ্বাসযোগ্য? আপনি বিশ্বাস করবেন ওখানে আসলে কি হচ্ছে এটা পুলিশ জানে না, জানতো না, তারপরও পুলিশকে ওখানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যেতে হয়েছে। কালের কণ্ঠ একটা রিপোর্ট করেছে, তাদের ভিজুয়াল প্ল্যাটফর্মে তারা রিপোর্ট করেছে এবং সেখানে তারা বলেছে যে এই চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সদস্য সচিব নিজামুদ্দিন, তার নেতৃত্বে সেই মবটা হয়েছে এবং সেখানে অভিযোগ উঠেছে তাদেরই আরেক পক্ষ, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা HM Obaidur Rahman, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে বলেছে সারাদিন বার্গেনিং চলছিল টাকা পয়সার লেনদেনের ব্যাপারে, যেটা যখন হয়নি রাত পর্যন্ত তখন এই মবটা তৈরি করা হয়েছে। যদি ওই পোস্টটা সরিয়ে নিয়েছিলেন ওই ওবায়দুর রহমান, কালের কণ্ঠের রিপোর্টে আছে, আপনারা দেখে নেবেন, পুরোপুরি পরিষ্কার। দেখেন এই নিজামুদ্দিনের বিরুদ্ধে আরো অভিযোগ আছে। একজন নারী অভিযোগ করেছেন যে তার স্বামীকে নিজামুদ্দিন চাঁদা চেয়েছিলেন, জামাত নেতা, তাকেও পিটিয়ে পুলিশে দেওয়া হয়েছে। ইন্টারেস্টিং দেখেন, এই নেতার বিরুদ্ধে এখন আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি তারা শোকজ করেছে, পদ স্থগিত করেছে, কিন্তু পুলিশ কিন্তু জামাতের এই নিজামুদ্দিন যাকে নিয়ে ধরে দিয়েছে তাকে ঠিকই আটক করে ফেলেছে। পুলিশ কি জানে না কোনো কিছু? কেন বলা হয় যে সরকার পৃষ্ঠপোষকতা করছে? সরকারের যে মেকানিজম, রাষ্ট্রযন্ত্রের অংশ, পুলিশ একটা বড় অংশ, সেই অংশ দিয়েই তো এগুলো করানো হচ্ছে। আমি ছোট করি শুধু আপনাদেরকে জানাই, চাঁদাবাজির অভিযোগ ওঠার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখা সদস্য সচিব নিজামুদ্দিনের পদ সাময়িকভাবে স্থগিত করেছে কেন্দ্রীয় কমিটি। এখন প্রকাশ হয়ে গেছে, যেগুলো অপ্রকাশিত বা জানতো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি, এটা বলার তো কোনো কারণ নাই, কোনো মানে আছে? আমরা কি বিশ্বাস করবো যে
এই সরকারের বিরুদ্ধে পশ্চিমা শক্তি যারা বসিয়েছে তারাও এখন আর সন্তুষ্ট না, কারণ তারা বুঝতে পারছে যে এই সরকার একটি জঙ্গিবাদী গোষ্ঠীকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করছে এবং সেই জন্য সর্বশেষ যে উদ্যোগটি তারা নিচ্ছে সেই উদ্যোগটি হলো কোয়াডের।
শেখ হাসিনা সরকার যদি ফ্যাসিস্ট হয়, এখন এই সরকার তাহলে কি? এরে কিভাবে আপনি আখ্যায়িত করবেন?
এখন এটার পার্থক্যটা করতে হবে আপনাকে যে আপনি একটা ফ্যাসিজমে থাকা অবস্থায় আপনি কথা বলতে পেরেছেন, আপনি স্বাধীন মত প্রকাশ করতে পেরেছেন, আপনাকে বড়জোর তারা হুমকি দিয়েছে, কিন্তু আপনাকে 1000 জন সাংবাদিককে জেলে পড়েনি, তার ভিতরে 12 থেকে 14 জন সাংবাদিকের নামে হত্যা মামলা আসামি বানায়নি এবং একটি দলের হাজার হাজার কর্মীকে জেলে পড়েনি। তাহলে এ ফ্যাসিবাদ, এটা তো স্পষ্ট করে প্রমাণ হচ্ছে। তো ফ্যাসিবাদী আপনি একে প্রমাণ করতে পারবেন না, পাচ্ছেন না, এই জন্য পাচ্ছেন না যে যে ব্যক্তিরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলতো সেই ব্যক্তিরা এই ফ্যাসিবাদকে পেট্রোনাইজ করছে।
যে ব্যক্তিরা, যে ধরুন আমাদের শক্তিশালী মাধ্যমটা কি? শক্তিশালী মাধ্যম হচ্ছে প্রচার মাধ্যম। আমাদের শক্তিশালী মাধ্যম হচ্ছে শিক্ষিত জনগণ। আমাদের কৃষক সমাজ বা আমাদের শ্রমিক সমাজ কিন্তু এর সাথেও নাই, পাচেও নেই, তাই না? তো আমাদের এই যে শিক্ষিত যে শ্রেণীটা, এই যে হিপোক্রেটিক যে আচরণটা করছে, এই শিক্ষিত শ্রেণীটাই আওয়ামী লীগের ফ্যাসিবাদের প্রতিবাদে বর্তমানে প্রচলিত ফ্যাসিবাদকে লেজিটিমেসি দিচ্ছে, জাস্টিফাই করছে। তাহলে আপনি কার কাছে যাবেন? তাহলে আপনি প্রতিকারটা কোথায় পাবেন? আমার যেটা মত সেইটি হচ্ছে, বাংলাদেশে যেহেতু এটির কোনো স্পষ্ট বা সুনির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, এটিকে দমন করার উদ্যোগ নেই, আওয়ামী লীগের কর্মীরা প্রাণের ভয়ে, জেলের ভয়ে এখনো লুকায়িত, বা অন্যান্য যারা পার্টিজান না, যারা কোনো পার্টি করে না, সাধারণ মানুষ, তারা মব সন্ত্রাসের ভয়ে, জেলের ভয়ে তারা তাদের প্রাণ ওষ্ঠাগত। তাহলে উপায়টা কি? তাহলে একটি মাত্র উপায় হচ্ছে, যারা এই গোষ্ঠীকে বসিয়েছে তারাই শুধুমাত্র পারে এই গোষ্ঠীকে এখান থেকে সরাতে। তো সেই বিষয়টা আমরা পরে আসবো। আমি শুধু এইটুকু বলে রাখি যে আমরা ডিপ স্টেটের কথা জানি, আমরা আইএসআই এর কথা জানি, আমরা তুরস্কের কথা জানি, যে এই কতগুলো শক্তি, অপশক্তি মিলে এরকম একজন লোককে তারা ম্যানুফ্যাকচার করেছে, এরকম একজন লোককে তারা এখানে বসিয়েছে।
জি জি।
বসানোর পরে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। সেই অরাজক পরিস্থিতির ভেতর দিয়ে ওই যে শক্তিগুলো তাদের নির্দিষ্ট যে পারপাস সেগুলো সার্ভ করবে, তাদের নির্দিষ্ট যে ইয়ে আছে, কাঙ্ক্ষিত লক্ষ্য, তারা সেটি অর্জন করবে। কিন্তু সেই অর্জন করার সময়ও একটা টাইম লিমিট আছে, এতদিনের ভিতরে অর্জন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হয় এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যায়। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু, রাষ্ট্রপতির বিভিন্ন বিষয়, বিশেষ করে রাষ্ট্রপতির বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে বক্তব্যগুলো শুনতে পাচ্ছি এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।